বলছে, না আমাদের ভাগ্যে পড়েন আপনারা, ও তোমাদের বেশি বেশি দেয়। ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে আমাদেরকে রেখে সামনে বসে থাকতো, কেউ যেন আমাদের সাথে কথা না বলে। এসে বলতো যে হুজুর, ভগবান মানুষকে এত ধৈর্য দেয়, আমরা সাইদি সাহেবের পাহারাও দিয়েছিলাম আপনার মতো, দেখেছি যে লোকটার ভেতরে ধৈর্য কি। তেরোটা বছর দুনিয়ার জীবনে শুধু একটা ঘরেই কাটিয়ে দিয়ে গেল, কোনদিন বিরক্ত হয়নি। আমি একটু বিরক্ত হয়ে যেতাম, ছোট মানুষ তো, কারণ আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। তারপরও মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে ছিল, আমি অনেক সাপোর্ট পেয়েছি লোকটার। শুকরিয়া লোকটার প্রতি আমি ঋণী তার কাছে। আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আপনাদের পাশের জেলা, এটা কুমিল্লা না? কুমিল্লার একটা সন্তান ছিল মুফতি আমিনী সাহেবের জামাই মাওলানা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, ভালো ভালো আলেম একজন এবং মার্জিত মানুষ। উনিও আমার পাশের ছেলে ছিল, অনেকদিন ছিল লোকটা। এই যে মানুষগুলোর আমরা ধৈর্য দেখলাম, আপনার ভেতরে মাঝে মাঝে আমরা অস্থিরতা দেখি কেন? আমি বললাম, ওই মানে তো আমি এখনো যেতে পারিনি। কোথায় আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় হামজা, তার পশমের সমান হতে পেরেছি আমি, আপনি আমার ভেতরে ওনার খোঁজেন। যাই হোক, যে সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অপমান করে, এটা জালেমের দুই নাম্বার কাজ। বাংলাদেশে যে দুইটা কথা বললাম কোরআন দিয়ে দুইটাই অলরেডি ঘটিয়েছে, কথা বলেন না কেন? তার মানে এরা জালেম, কোরআনের কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া গেল, আর দরকার নেই। আর একটা আয়াত আছে জালেমদের আরো দুইটা কাজের বর্ণনা পাবেন ওখানে, সূরা বাকারা দুই নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন জানিয়েছেন ওখানে, ওয়াইদা তাওয়াল্লা সাগা ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এখানে দুইটা কথা আছে জালেমদের। এই জন্য এই কাজগুলো যদি সামনে কেউ করেন, আপনিও কিন্তু কিয়ামতের দিন আল্লাহর মামলার আসামি হয়ে উঠবেন। কারণ জালেম যারা, তারা হামজার মামলার আসামি না, ওরা সরাসরি আল্লাহর মামলার আসামি। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল, এই সাড়ে পনেরো বছরে যারা এই চেয়ারগুলোতে ছিলেন, যারা তাদের সহযোগী ছিলেন, প্রত্যেকেই আল্লাহর মামলার আসামি। আপনি সব শব্দটা খেয়াল করেছেন? ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল হচ্ছে না, হবেও না। ইফলিহু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই জন্য আগামীতে কেউ যদি আসেন ওসিয়ারে, যদি জুলুম করেন এবং জুলুম করার চিন্তা ভাবনা থাকে, আপনি কিন্তু সফল হতে পারবেন না। কারণ মাজলুমের চোখের পানি শুধু পড়তে দেরি, আরো সে চলে যায়। যদিও এটা একটা দুর্বল পয়েন্ট, তারপরও আমি শিক্ষার জন্য বলছি। তাবারিতে পেয়েছি, তাফসিরে তাবারি। এই যে সাদ্দাদের নাম শোনেননি? আমি শিক্ষার, আমি বলছি কিন্তু দুর্বল, এটা পয়েন্টটা দুর্বল, এর সনদও দুর্বল। আমি এই শিক্ষার জন্য বলছি। কয়েক মিনিট এদিকে আছেন তো আপনারা? এই যে ইফলিহু জালিমুন, বহু বচন দিলেন আল্লাহ। ইফলিহু মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এবং তাদের কোনো স্বপ্ন সাধ আল্লাহ শেষ পর্যন্ত আর পূরণ করতে দেয় না। এই লোকটার কাছে ওই জামানার নবী হুদ আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছে। ও নবীর কথাগুলো শোনার পরে ডাক দিয়েছে, তোমার বানানো আল্লাহর বানানো জান্নাত আমার লাগবে না, আমি নিজে বেহেশত বানাবো, তুমি শুধু আমারে আইটেম দাও, এর বর্ণনা বলো, আমি এই এই এইভাবে জান্নাত নিজে বানিয়ে নিজে থাকবো। উনি বর্ণনা দিলেন জান্নাতের, যে জান্নাতের পাথর হবে এক একটা ইট হবে স্বর্ণের, রূপার। বলছে ঠিক আছে। যতগুলো প্রদেশের দায়িত্ব এসেছিল সব প্রদেশকে খবর দিয়েছে যে আমার স্বর্ণ লাগবে, যেখানে যা পাও পাঠাও, আমি জান্নাত বানাবো। বাইশ বছর ধরে একাধারে জান্নাত মন মতো বানিয়েছে। যতটুকু এরিয়া নেওয়া যায় বিশাল এরিয়া নিয়ে সে তৈরি করেছে জান্নাতের বিশাল। শুধু জান্নাত এতটুকুই শেষ করে দেয়নি, এখানে যেহেতু হুর গেলমান লাগবে, যুবক আর যুবতীদেরকে এনে এনে ঘরের ভেতরে রেখে দিয়েছে, যেটা হুর গেলমান। পেয়াদারা সেখানে যা স্বর্ণ পায় রূপা পায় নিয়ে আসে। এক বিধবা মেয়ে লোকের এক টুকরা স্বর্ণ ছিল, ওইটাই তার সম্বল। এরা যে বলছে দাও ওইটা, বলে না এটা নেবেন না, এটাই আমার জীবনের শেষ সম্বল, আমার স্বামী মারা গেছে, বাবা মাও নেই, আমি অসহায় মানুষ। বলে না, বাদশার স্বপ্ন সাধ পূরণ করা হবে, জান্নাত বানাতে হবে, দিয়ে দাও তাড়াতাড়ি। জোর করে কেড়ে নিয়েছে। মেয়েটা মাটির সাথে গড়াগড়ি দিয়ে বরদোয়া দিয়েছিল, মালিক আমার শেষ সম্বলটুকু যে জালেম কেড়ে নিল তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না।
মাজলুম যদি সত্যি কোনো কিছু বলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আরশে চলে যায়। কি এটা যে চলে যায় আপনাকে কি দেখানো লাগবে? ওই যে ছোট হুজুর যেটা ছিল না মাদানি, ও আমার সাথে দুই মাস ছিল আমার ঘরে, মাঝে মাঝে আমারে বলতো, হামজা ভাই আমারে নিয়ে যে how uncle, এই লোকটা রাত সাড়ে বারোটার পরে ওই যে হাতির ছিলে দুই পাশের রাস্তা বন্ধ করে দিয়ে আমারে পুরো উলঙ্গ করেছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সাথে দাঁড় করিয়ে সিগারেট হাতে দিয়ে কাঁধের উপরে হাত তুলে দিয়েছে। আমি যতটুকু মানুষ ওর কাঁধ কি, হ্যাঁ একেবারে ছোট, এই যে এই পর্যন্ত আমার ছবি তুলতেছে। আমি এক এসআইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা যা করছেন এটা হারুন স্যার জানে? জানে না মানে উনি করাচ্ছে। বলে এত অসহায় লাগছিল নিজেকে, শেষ পর্যন্ত বরদোয়া করলাম, আল্লাহ যে অসহায় অবস্থায় আছে আমি একটা মাজলুম, তুমি তো দেখতে পাচ্ছ, মেহেরবানি করে এটা তুমি তার জীবনেও দেখিও। আল্লাহ ঠিক দেখিয়েছে জীবদ্দশাই। কয় ইঞ্চি? আহ এই যে বরদোয়া যে কাজে লাগে, নামও পাল্টিয়ে গেছে ওনার। এখন আর ওনার হারুন বলে কেউ চেনে না, হাউং আঙ্কেল। কি আঙ্কেল? হাউং, হাউং আঙ্কেল। মেয়েটা যখন মাটির সাথে গড়াগড়ি দিয়ে কথা বলছিল, ওরা স্মরণটা ঠিক নিয়েই চলে গেল। প্রায় বিশ বছর সময় ধরে পুরা জান্নাতটা মন মতো করে বেহেশত বানিয়েছে। আজকে উদ্বোধন হবে, কেউ যেন এখানে আশপাশে উদ্বোধনের আগে আসতে না পারে সেরকম সিকিউরিটি দেওয়া, কড়া নিরাপত্তা চলছে। বাদশা প্রবেশ করবে মেন গেটে, এসে দেখে একজন ফকির বসে আছে। কে তুমি? এখানে একটা পিপিলিকা আসার পর্যন্ত সেরকম জায়গা আমরা রাখি নাই, তুমি আসলে কোত্থেকে ফকির মানুষ? বাদশা নামতে যাবে, ডাক দিয়ে বলছে একটু মাথা কাত করেন। কেন? একটা কথা বলবো। বলে পরে কথা হবে, এখন আমি আমার জান্নাত আগে একটু পরিভ্রমণ করে আসি, উদ্বোধন করে নেই। বলে না, আমার কথা শুনতে হবে, মাথা কাত করেন আপনি। ঘোড়ার উপর থেকে শুধু মাথা নিচু করেছিল, কানের কাছে মুখ নিয়ে বলছে, আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না, আমি আজরাইল, আমি এসেছি আপনার জান কবজের জন্যে। ওই দিন নাকি বলেছিল আমার একটু সময় দিন, আমি শুধু শখের এই জিনিসটা দেখে একবার চলে আসবো। বলে না, আল্লাহ এক সেকেন্ডের সময় আর তোমার জন্য বরাদ্দ করে নাই, এক্ষুনি তোমার বিদায় নেওয়া লাগবে। ও তারপরও জোর করে জান্নাতের চৌকাঠ স্পর্শ করতে চেয়েছিল, পারে নাই, ঘোড়ার পিঠ থেকেই পড়ে গেছে, চৌকাঠ পর্যন্ত যেতে পারেনি।
মুফাসসির যারা, যদিও বললাম দুর্বল শিক্ষা এখানে আছে এই কারণে, যারা তাফসীর করেন তারা লিখেছেন কয়েকটা পয়েন্টের ভেতরে যে এই যে এই লোকটা তার নিজের এত বড় স্বপ্নের জিনিসকে উদ্বোধন পর্যন্ত করতে পারে নাই, স্পর্শ পর্যন্ত চৌকাট করতে পারে নাই, ওই ওই বরদোয়া ছিল ওই অসহায় মেয়ে লোকটার। এজন্য যারা সামনে কোনো কিছু পূরণ করার জন্যে জুলুম করে যাচ্ছেন, আপনি কিন্তু জানেন যে আপনি কি করছেন। জুলুম করবে যারা, মাজলুমের চোখের পানি কিন্তু আমার আল্লাহর দরবারে পৌঁছিয়ে যাবে। আপনি আপনার স্বপ্নের জায়গা পর্যন্ত যাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নেবেন। কথা বোঝেন আমার? জালেমরা সফল হচ্ছে না, হবেও না, এটা সম্ভব না। তাহলে কোরআনের আয়াত কি হবে? এই জন্য আমরা চাই আপনারা মাজলুম, আমরাও মাজলুম, আগামীতে এই দেশটা গড়ার জন্য সবার ভূমিকা দরকার। কেউ যেন জালেমের ভূমিকায় অবতীর্ণ না হই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে আশা নিয়ে দেশটা স্বাধীন হয়েছিল, ওই আশা কিন্তু মাঠে মারা যাবে। আমরা চাচ্ছি এ দেশটা স্বস্তি, শান্তি, নিরাপত্তায় ভরে যাক। একটা যুবতী মেয়ে লোক টেকনাফ থেকে তো দিলে পর্যন্ত যাবে, কেউ তার দিকে তাকাবে না, এরকম একটা দেশ আমরা চাই। কথা বলুন। দরুদ আর সালাম পাঠ করার পরেই আমরা শুরু করছি যে আয়াত থেকে পড়েছি সূরা নমল। নমল মানে মৌমাছি হয়েছে, নমল মানে পিপীলিকা, নাহাল মানে মৌমাছি। নাহাল আর নমল একরকম শুনতে লাগে তো। তেষট্টিটা আয়াত আছে, এর ভেতরে সাতটা রুকু আছে। মক্কায় নাজিল হয়েছে, মাত্র একটা আয়াত আমরা পড়েছি, পনেরো নম্বর আয়াত। এখান থেকে আমরা বাস্তবতার সাথে মিলিয়ে তাফসীর আকারে কিছু কথা শুনতে চাই ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের এই আয়াতটা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দিয়েছিলাম। আল্লাহ এতটুকু বলে শেষ করে দিতে পারতেন, শব্দটা শুরুই করলেন তিনি শক্ত একটা বিষয় দিয়ে। আল্লাহ দিয়েছেন ওয়ালাকাদ, লাম একটা, কদ একটা, ওয়া একটা, এতগুলো কথা বলে তারপরে আরম্ভ করছেন যে আমি কিন্তু দিয়েছি দাউদ আর সুলাইমানকে জ্ঞান দিয়েছি।
এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি তাফসীরে ফি জিলালিল কোরআন, সাইয়্যিদ কুতুব লিখেছেন, তামাম দুনিয়ায় যত কিছু আল্লাহ পাঠিয়েছেন সবচাইতে বড় দয়া আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে জ্ঞান। কি? এই জন্য দুনিয়াতে যাদের জ্ঞান দেওয়া হয়, কোরআনে কারীম জানিয়েছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যাদেরকে জ্ঞান দেওয়া হয়, এলেম দেওয়া হয়, এই মানুষগুলোর মর্যাদা আমার আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকে। প্রশ্ন আসতে পারে, কয় কত জ্ঞানী মানুষকে তো এখন মানুষ ঘৃণা করছে। আপনাদের পাশের জেলা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ পাশে না, এক জেলা পরে, এখানে যে বড় আলেমের নাম শুনতাম আমরা, ফরিদউদ্দিন মাসউদ, একটা জ্ঞানী মানুষ, কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে এখন কুকুরের চাইতেও ঘৃণিত হয়ে গেছে। আপনি কি মনে করেন কুকুরকে মানুষ যেভাবে ভালোবাসে, সম্মান দেয়, তাকে ভেবে ভালোবাসে? না, আমি সামনাসামনি দেখেছি মানুষ জুতা মারছে তাকে। হয়তো উপরে উপরে অনেকে কিছু বলতে পারে, সাড়ে পনেরো বছর বলেছে, কিছু করার ছিল না, কারণ সে বাতিলের পাঁচ আটা গোলাম ছিল। এই যে কফিল উদ্দিন সরকার সালেহি না কি আছে, সারাটা জীবন বাতিলের পাঁচ আটা গোলামি করেছে। এখন মানুষের ভেতরে ওর প্রতি ভালোবাসা শ্রদ্ধার নেই। সামনাসামনি কিছু বললেও পেছনে যেয়ে বলবে, দেখবেন আল্লাহ ও শয়তান মরে না কেন? কারণ যারা জ্ঞান অনুযায়ী আমল করে না, কাজ করে না, তাদের ভেতরে আমার আল্লাহ সৃষ্টি জগতের ঘৃণা তৈরি করে দেয়। নবীদেরকে আমরা দেখি নাই, কিন্তু নবীদের প্রতি ভালোবাসা মহাব্বত আমাদের একটা আলাদা ভাবে আছে না নেই? কেন আছে? কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আপনি দেখবেন যারা তাদের জ্ঞান অনুযায়ী কাজ করবে তাদের মর্যাদা সম্মান দিন যত যাবে আল্লাহ বাড়াতেই থাকবে। আর যারা জ্ঞান অনুযায়ী আমল করে না, ওরা জ্ঞানী হতে পারে, কিন্তু দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা দুনিয়ায় আল্লাহ কমাতেই থাকবে। আমার কথা বুঝেছেন? হযরত দাউদ আলাইহিস সালাম আর সুলাইমানকে আল্লাহ দিয়েছিলেন জ্ঞান। কি দিয়েছেন? এ দুইজন জ্ঞান পাওয়ার পরে যে প্রথম কথাটা বললেন, এই এদিকে তাকান, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। অকলা দ্বিবচন, তারা দুইজনেই প্রথমে জ্ঞান পাওয়ার পরেই বলেছে শুকরিয়া, প্রশংসা আল্লাহর। এরা জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, প্রশংসা করে কার? আর এই দেশে বহু জ্ঞানী মানুষ আমরা দেখতে পাই, এরা জ্ঞানী মানুষ হওয়ার পরে শুকরিয়া প্রশংসা আদায় আল্লাহর না, শয়তানের করে। কারণ আল্লাহর আইনের পক্ষে তাদের কোনো অবস্থান নেই। মানুষের তৈরি করা আইনের পক্ষে যারা কাজ করে এরা প্রশংসা করে মূলত শয়তানের। এক কথা বলছেন না? জ্ঞানী মানুষ যারা, এরা তো প্রশংসা করবে আমার আল্লাহর। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা তো আল্লাহর এই কারণে, কারণ তিনি তার বান্দার প্রতি এমন কিতাব দিয়েছেন যে কিতাবে কোনো বাঁকা কথা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুতরাং জ্ঞান যদি কেউ পায়, আসমানের জ্ঞান যদি কেউ পায়, তার প্রথম নাম্বারে কাজ হবে নবীদের মতো। নবীরা কি করলেন? প্রশংসা করলেন আল্লাহর। কিভাবে? আল্লাহ পাক বলেন, ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। তারা দুইজনেই বলেছে, মাবুদ, আমাদেরকে তুমি তামাম পৃথিবীর মুমিনদের উপর একটা আলাদা সম্মান তুমি দিয়েছো, এই জন্য তোমার প্রশংসা শুকরিয়া আমরা আদায় করছি এই জ্ঞানের কারণে। এখানে শব্দটা আমি দেখেছি তাফসীরের ভেতরে, মিন ইবাদিহিল মুমিনিন, তোমার মুমিন বান্দাদের ভেতরেও তুমি আলাদাভাবে আমাদেরকে সম্মান দিলে, এমনকি তুমি আমাদেরকে মুমিন বানালে। এ বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এর ভেতরে যারা সত্যিকারের ইমানদার, যে মানুষগুলো এই বান্দা বান্দিদের ভেতরে ইমান আনতে পেরেছে, নারী পুরুষ, তারা যেন অন্তত এখনই শুকরিয়া আদায় করে নেয়, আল্লাহ তুমি আমাকে ওদের মতো বানাতে পারতে, আলাদাভাবে একটু আমাকে নিয়ামত দিয়েছো, অন্তত ইমানের যে যে বিশাল দৌলতটা আমারে দিয়ে আমাকে দুনিয়ার আখেরাতে সম্মান বৃদ্ধি করে দিয়েছো। পৃথিবীতে হয়তো অনেকে ইমানের কদর না বোঝার কারণে আমার উল্টাপাল্টা কথা বলে, তো ইমানের মর্যাদা দাম কি এটা তো আমি এখন টের পাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, তিনি কেন আল্লাহর বান্দাদের কথা না বলে মেনে ইবাদিহিল মুমিনিন বললেন যে মুমিন বান্দাদের থেকে তুমি আমাকে আমাদেরকে আলাদাভাবে একটা ফজল দিলে, অনুগ্রহ দিলে।